বন্ধুরা, আজকে আপনারা লাগি লইয়া আইছি Kashmiri ranna recipe। তো এই রেসিপিটা যারা যারা খাইছেন না তারা আজকেও ট্রাই করে লাগা এই রেসিপিটা বানানোর লাগি। এই রেসিপিটা বানানোর লাগি আমি প্রথমে পরিমাণ মতো ময়দা নিছি এখানে। এখন আমি এখানে একটু তেল দিলাম, দিয়া এইসবগুলো উপকরণটা বাড়া করে মিক্স করে লাইম। তো আমার ওই দেখুন মিক্স করা হয়ে গেছে। এখন আমি এখানে পানি দিলাম, দিয়া আমি এটার একটা টো তৈরি করে লাইম। আর দেখুন আমার টোটা এখন রেডি হয়ে গেছে। এখন আমি এটারে রেস্টে রাখিয়া দিলাম প্রায় 1 ঘন্টার মতন। তো 1 ঘন্টা পরে আমি আপনারা দেখাইলাই এখন আমার এটা কিলা হয়েছে। আর দেখুন এখানে এটা একেবারে সফট হয়ে গেছে। এখন আমি এখানে পানি দিয়ে এটারে বালা করে দইলাম। এটা আমি ততক্ষণ পর্যন্ত দইমু যতক্ষণ পর্যন্ত না এটা তো সাদা পানি, সাদা পরিষ্কার পানি বাইর হয়। তখন এটা ধোয়ার পরে কিন্তু এখানেও একটু গুলাটে পানি বাইরেছে। তো এটা আমি পানিগুলা ফেলাইয়া আবার পানি এড করবো, ওরকম করে এটা বারবার এটা দইম। তো যাই হোক, লাস্টে তখন আমার এটা পারফেক্ট ধোয়া হয়ে গেছে গিয়া। এখন এটা তো আর কিন্তু গুলাটে পানি বাড়ন না, পানিটা একেবারেই পরিষ্কার। এখন আমার এটা ধোয়া হয়ে গেছে। এখন আমি এটা তুলিলাম। তোলার পরে আমি এটারে বাগ বাগ করে লাইম। আমি যেরকম করতাম আপনারাও কিন্তু ওরকম করবা। করার পরে আমি এখন এটা সিদ্ধ দিলাম। সিদ্ধ দেওয়ার আগে অবশ্যই পানির মাঝে আপনারা পরিমাণ মতো লবণ আর হলুদের গুঁড়াও মিক্স করবা। আমি এখানে 1 চামচ হলুদের গুঁড়া আর লবণ দিলাইছি। দিয়া পানিটা যখন একটু গরম হয়ে যাচ্ছে তখন আমি সবগুলা ছাড়ি দিছি, সবগুলা গুলা ছাড়ি দিছি। ছাড়িয়ে এখন আমি এটা ডাকিয়া দিলাম। এটা আমি এখন সিদ্ধ করবো প্রায় 1 ঘন্টার মতন। আধা ঘন্টা তো 1 ঘন্টার মতো সিদ্ধ হওয়ার পরে তখন এটা একেবারে ফুলিয়া কতক্ষণ বড় হয়েছে। এখন আমি এটা পিস পিস করে কাটি দিব। আমি সবগুলা এলা কাটি লাইম। কাটার পরে আমি একটা কড়াইয়ের মাঝে তেল দিয়া আমি আগেই এখানে দুইটা আলু সিদ্ধ করে রাখছিলাম, ওগুলো লাল লাল করিয়া ভাজিলাম। একটু হলুদ আর লবণ দিয়া তখন আমি এটা ভাজি লাইলাম। তো আমার এটা কিন্তু একেবারে লাল হইয়া আসছে। এখন আমি এটা কিন্তু তুলি লাইম। এখন আমি আবার কড়াইয়ের মাঝে পরিমাণ মতো তেল দিলাম। আমি যে কাশ্মীরি গুলা পিস পিস করে কাটিয়ে রাখছিলাম ওগুলো ছাড়ি দিম, ছাড়িয়া এটা বালা করে ভাজি লাইম।
যখন আমার এটা কিন্তু এক পাশ হয়ে গেলে আমি আর এক পাশ উল্টাইয়া দিব, উল্টাইয়া দিয়া দিয়া এগুলা কিন্তু বাজবো। সব সাইড ভাজা হয়ে গেলে একটু ভালো লাগে, দেখতেও ভালো লাগে, খাইতেও ভালো লাগে। যখন আমার এটা কিন্তু এখন পারফেক্ট ভাজা হয়ে গেছে গিয়া, তখন আমি এটা তুলে দেবো। তোলার পরে আমি এখানে পরিমাণ মতো তেল দিয়া কয়েকটা গোটা শুকনা মরিচ ছাড়ি দিই। ছাড়িয়া যখন মরিচটা একটু ভাজা হয়ে আইব তখন আমি এখানেও গোটা জিরা দিলাম, কয়েকটা এলাচও দিলাম, দিয়া আবার এটা একটু ভাজিলাম। আমার এটা যখন ভাজা হয়ে আইব তখন আমি এখানেও 1 চামচ আদা বাটা দিলাম। আদা বাটা দিয়া একটু নাড়াচাড়া করিয়া আমি এখানেও আগে কাটিয়ে রাখছিলাম টমেটোগুলো ছাড়ি দিম। তো টমেটোগুলো মোটামুটি যখন ভাজা হয়ে আইব তখন আমি এখানে একটু পানি দিলাম। সামান্য পানি দিয়া এখন আমি মশলা দিলাম। এখানে আমি 1 চামচ পরিমাণ হলুদের গুঁড়া, 2 চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া আর 1 চামচ পরিমাণ মরিচের গুঁড়া দিলাইলাম। দিয়ে আমি সবগুলা মশলারে বালা করে কষাইলাম। এটা যাতে না জ্বলে এর কারণে আমি এখানে একটু পানিও দিলাইলাম। দিয়ে মশলা এটা বালা করে কষাইলাম। তো মশলা এটা যখন তেল উপরে উঠাইব তখন আমি কাশ্মীরি ওগুলো ছাড়ি দিম, আলুও ছাড়ি দিব। যেহেতু এগুলো আগেই ভাজা করা আছিল তো আমি এখানেও একটু কম আছে এটা ভাজা করবো। এটা যখন কালারটা যখন চেঞ্জ হয়ে আইব, যখন মশলা ওগুলা মিক্স হয়ে যাব গিয়া, তখন আমি বুঝবো যে আমার এটা ভাজা হয়ে গেছে গিয়া। এখন আমি এখানে পরিমাণ মতো পানি দিলাম। মোটামুটি কিন্তু মশলা এটা মিক্স হয়ে গেছে গিয়া, কালারটাও চেঞ্জ হয়ে গেছে। এখন আমি এখানে পানি দিলাম। তো এই রেসিপিটা আপনারা যার যার ভালো লাগে তারা অবশ্যই কমেন্ট করে জানাইবা আপনারা কাছে কিরকম লাগলো। আমার এটা যখন জাল হয়ে আইব তখন আমি এখানেও 1 চামচ জিরার গুঁড়া, 1 চামচ গরম মশলার গুঁড়া, কয়েকটা কাঁচামরিচ কুচি আর 2 টেবিল চামচ ঘি অ্যাড করিলাম। ঘি অ্যাড করিয়াও আমি এখন এটা লামাইলাম। আমার এটা কিন্তু এখন হয়ে গেছে গিয়া। এইরকম মজাদার রেসিপি পাওয়ার লাগে আপনারা যারা ফেসবুক পেজ থেকে দেখা তারা চ্যানেলটা ফলো দিয়া রাখক, আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখা তারা আজকে চ্যানেলটা সাবস্ক্রাইব করিয়া রাখক। পরবর্তীতে দেখাইব অন্য কোনো ভিডিওতে।